নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শুক্রবার সন্ধ্যা 7টা বাজে। আজ সন্ধ্যাবেলা নাস্তায় আর রাত্রিরের খাবারে একটু সরু চাউলি পিঠে বানাবো। তার জন্য 1 ঘন্টা আগে আমি চাল আর মুগের ডাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর নারকেলটাকে ভেঙে মালা থেকে উঠিয়ে নিয়ে আলু ছাড়ানো মেশিন দিয়ে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। নারকেলগুলো এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। প্রথমে মিক্সিতে আমি চাল, ডাল আর নারকেলটার পেস্ট করে নেব। শীতকাল এসে যাওয়া মানেই না পিঠে খেতে মন করে। ছোটোবেলা থেকেই না আমার মা সপ্তাহে দুবার করে তিনবার করে পিঠে করতো। এরকম সরু চাউলি পিঠে, পুর পিঠে, সব রকম পিঠে করে খাওয়াতো। এখন তো আমরা এরকম চাল ডাল মিক্সিতে পিষে নিচ্ছি, কিন্তু আমাদের ছোটোবেলায়তে না মিক্সিও ছিল না। শিলে করে মাকে চালটা পিষতে হতো। আমাদের ওখানে আবার ঢেঁকিও ছিল না। আমার মামার বাড়িতে তো ঢেঁকি ছিল। দিদা না যখন পৌষ পার্বণ আসতো চাল পিষে মাকে পাঠিয়ে দিত। এখনকার দিনের লোক তো মিক্সিতে নয়তো আটা গালে চালটা পিষে নেয়। আগেকার দিনের মানুষকে অনেক কষ্ট করে পিঠে খেতে হতো। যখন পৌষ পার্বণ হয় না, আমিও চালকে ধুয়ে শুকনো করে আটা কলে পিষে নিই। আমি সরু চাউলি পিঠে করলে না মুগ ডাল আর বিউলির ডাল মিক্স করে করি, এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। এতে কিন্তু চানার ডাল, ছোলার ডালও দেওয়া যায়, ওতেও টেস্টটা খুব সুন্দর হয়। দু চারটে পিঠে করে নিয়ে প্রথমে ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওরা তো স্কুল থেকে এসেছে, ওদের খিদেও পেয়ে গেছে। আর এখন 7:30 বাজতেও যাচ্ছে। ছেলেরা তো খাচ্ছে, আর আমার টিটাই মিঠাই কী করছে একবার দেখে নিন।
কই টিটাই মিঠাই কই দেখি, এদিকে এদিকে এদিকে, টিটাই মিঠাই।
টিটাই মিঠাইকে না এখন ডাকলে সাড়া দেয়। আমার ঘরে না আমার মিস্টারের এক বন্ধু একবার দুটো পাখি রেখে গিয়েছিল, তাদের নাম রেখেছিলাম টিটাই আর মিঠাই। তাই জন্যে এদেরও নাম সেই নামেই রেখেছি। তারা তো পোষ মেনে গিয়েছিল আমার ঘরে এসে, তাদেরকে যদি টিটাই মিঠাই বলতাম তারা সাড়া দিত। তাই আমার ছেলেদেরকে যখন পৌলমীরা পাখিগুলো দেয় ওদের নামও টিটাই মিঠাই রাখি। অনেকটা চালের তো একবারে পেস্ট করে নিয়েছি। কিছুটা সরু চাউলি পিঠে করব আর দু চারটে মশলা ধোসা করব। আর বাকি যে পেস্টটা থাকবে ওটা রেখে দেবো। সকালে গরম গরম আবার নাস্তায় সরু চাউলি পিঠে করে নেব।
এদিকে পিঠেগুলো করতে করতে না অল্প কিছুটা আলুও কেটে নিয়েছি। মশলা ধোসা বানাবো, তার জন্য আলু ভাজাটা লাগবে। আর আমার মিস্টার না সরু চাউলি পিঠেটাও না এরকম আলু ভাজা দিয়ে খেতে ভালোবাসে। আলুটা আমি হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বাকি পিঠেগুলো করতে করতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে গেলে আলুর ভাজিটা করে নেব। এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়নে সর্ষে, কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে নিয়েছি। ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ কাটাটা তুলে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে সিদ্ধ আলুটা তুলে দেব। আলুটা আমি না একটু নরম নরম করে সিদ্ধ করে নিয়েছি। আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে 10-15 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। এই আলু ভাজাটার মধ্যে না যদি অল্প করে হিং দিয়ে দেওয়া হয় তার ফ্লেভারটা কিন্তু আরও ভালো আসে। এখন তো আমি হিংটা দিতে ভুলে গিয়েছিলাম ফোড়নে।
গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখে 10 মিনিট ধরে আলুটাকে ভালো করে ভেজে নিলাম। আর ওপর থেকে ধনে পাতা দিয়ে মিক্স করে নামিয়ে নিলাম।
আলুর ভাজিটা তো হয়ে গেছে। এবার চারটে মশলা ধোসা বানিয়ে নেব। মশলা ধোসাতে তো নারকেলটা দেয় না, কিন্তু আমার তো চালের পেস্টটা নারকেল দিয়ে করা আছে। বাড়িতে খাওয়ার জন্য এরকমভাবে করলেও কিন্তু ভালোই লাগে। আবার ওপর থেকে যদি একটু বাটার ব্রাশ করে দেওয়া যায় না, আরও ভালো লাগে। বাটারটা তো আজ আমার শেষ হয়ে গেছে। আর সরু চাউলি পিঠে করার সময় না কারো বাড়িতে যদি না এরকম ব্রাশ থাকে তাদের একটা টিপস দিই। আমার মায়েদেরকে তো ছোটোবেলা থেকে দেখে আসছি কলা ডাঁটাটা কেটে সেটা দিয়ে রুটির তাওয়াতে তেল লাগিয়ে নিত, কিন্তু শহরে তো আর কলা ডাঁটা পাওয়া যায় না। তাই বাড়িতে যদি বেগুন থাকে না, বেগুন কেটে বেগুনের যে ডাঁটাটা হয় ওই দিকটা নিয়ে তাতে করে তেল ব্রাশ করে নিলেও হয়ে যায়। আর বাড়িতে যদি বেগুনও না থাকে না, কোনো নরম সবজি থাকলে যেমন আলু, শসা, গাজর, ওটাকে ছোটো করে কেটে নিয়ে কাঁটা চামচ দিয়ে গেঁথে ওটাতে করেও তেল ব্রাশ করে নিলে হয়। সন্ধ্যার নাস্তা তো সবাই পিঠেটা খেয়েছিলাম, আর রাত্রিরে চারটে মশলা ধোসা করে নিয়েছি, আর কিছুটা পিঠেও রয়ে গেছে, ওটাই রাত্রিরে আমরা সবাই খেয়ে নেব। চলুন, অনেকটা রাত্রিরে হয়ে গেছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে।